সেই ভয়ানক পাপ যার কারণে হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ। বনবাসকালে পাণ্ডবদের সাথে যখন শ্রীকৃষ্ণ দেখা করতে এলেন, তখন পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে কি কারণে দ্রৌপদীকে এমন অপমান সহ্য করতে হলো। তখন শ্রীকৃষ্ণ বললেন, দ্রৌপদী তার পূর্বজন্মে এক ব্রাহ্মণ কন্যা ছিলেন, যে যৌবনকালে তার পিতামাতার মৃত্যুর কারণে অবিবাহিত এবং অনাথ ছিল। একদিন তার দুর্বাসা মুনির সাথে দেখা হলো। তখন তার দুঃখের কথা দুর্বাসা মুনিকে বলল। তখন দুর্বাসা মুনি বলল, আজ থেকে তিন মাস পর শ্রীকৃষ্ণের প্রিয় পুরুষোত্তম মাস শুরু হবে, যার মহিমা হলো অসীম। এই মাসে ব্রত, জপ, পবিত্র স্নান ইত্যাদি করো, এতে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। কিন্তু ব্রাহ্মণ কন্যা ঋষি দুর্বাসার কথা বিশ্বাস করল না আর রাগের বশে উনাকে মিথ্যাবাদী বলে উনার নিন্দা বন্ধ করতে লাগলো। এর সাথে শ্রীকৃষ্ণের প্রিয় উত্তম মাসকে জঘন্য বলল। তখন ঋষি দুর্বাসা ব্রাহ্মণ কন্যাকে অভিশাপ দিয়েছিলেন, পরের জন্মে তোমাকে অপমান এবং আপত্তি করা সহ্য করতে হবে।